জাত জালিয়াতি খেলছ জোয়া ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া হুকোর জলার ভাতের হাড়ি ভাবলি এতেই জাতির যান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নায়াজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হওয়া জানিস নাকি ধর্ম সে যে বর্ম সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছোঁইয়ের ছোট্ট ঢিল যে জাত ধর্ম ঠুন এত আজ নয় কাল ভাঙবে সে তো যাক না সে জাত জাহান নামে রইবে মানুষ নাই পরোয়ার দিনকানা সব দেখতে পাস নে দন্ডে দণ্ডে পলে বলে কেমন করে দিস তোদের জাদা কলে তোরা জাতির চাপে মারলি জাতি সূর্য ত্যাজি নীলিবাদি তোদের জাদ ভগিরথ এনেছে চল জাঁদ বিজাতের জুতো ধোয়া মন ঋষি অনুশমান বিবুলে বিশ্বে যে বিধির না সেই বিধির বিধি মনুর পায়ে অশ্লির ওরে মূর্খ শাস্ত্র সত্য বড় তোরা চিনির বলদ তাই হলো তার শাস্ত্র বওয়া সকল জাতি সৃষ্টি যে তার এই বিশ্ব বিশ্বমায়ের বিশ্বঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করি। স্রষ্টাই বুঝিস জীবন ভরে ভসে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভি দোয়া বলতে পারিস বিশ্ব পিতা ভগবানের কোন সে জাত কোন ছেলে তার লাগলে ছোঁয়া অসুচি হন জগন্নাথ নারায়ণের জাত যদি নাই ভগবানের জাত যদি নাই তোদের কেন জাতের পালাই তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া ভগবানের ফৌজদারি কোট নাই সেখানে জাত বিচার তোর পইতে টিকি সব শেখা ভাই একাকার জাত শেষিকেই তোলা রবে কর্ম নিয়ে বিচার হবে তারপর বামুন চাড়াল এক গোয়ালে নরক কিংবা স্বর্গে ধোয়া এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা এই পাপে আজ উঠতে বসতে সিংহি মামার খাচ্ছ থাবা তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র নাইকো সম্মান নাইকো অস্ত্র এই জাতজুয়ারির ভাগ্যে আছে আরও অশেষ দুঃখ সভা